ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বন্দে অহং শ্রী গুরু শ্রীযুত পদকমলং শ্রী গুরু বৈষ্ণবাচ্যং শ্রী রূপং সাগ্রজাতং সগণ রঘুনানিতং তং সজীবং সাধৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদন প্রদায়িনে গৌর কথা দামোদয় নগর গ্রাম তারিণে। নমং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিচারু স্বামিনীতি নামে স্নিগ্ধচেতা সুপূর্ণতা বাঙ্গিনং চ রসপ্লুতম প্রভুপদ গত প্রাণানমি ভক্তি চারুপদান। জয় গুরু মহারাজ। সবাই বলুন ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
Krishna Hare Krishna.
আমাদের গোড়াটাকে ঠিক করতে গেলে, আমাদের এই সনাতন ধর্মটাকে হ্যাঁ মজবুত করতে গেলে আমাদের এই ইয়ং জেনারেশন এবং যারা যারা ছোট মামনিরা এবং মাতাজিরা আছেন সবাইকে প্রচেষ্টা করতে হবে। আর ইসকন এইটাই করছেন, ইসকন প্রচার করছেন যাতে মায়েরা পর্যন্ত, প্রভুরা পর্যন্ত এবং বাচ্চা সমেত সবাই এই গীতা শিক্ষা গ্রহণ করতে পারে। তা আসলে আপনাদের সমস্যা হবে গীতা প্রথমে পড়তে, কিন্তু যদি চেষ্টা করেন এবং ভগবানের প্রতি সেই সমর্পণ ভক্তি থাকে তাহলে অবশ্যই আপনারা এই গীতা একদিন এ করতে পারবেন। আসলে আমি ছোটবেলায় যখন এই প্রভুপাদের গীতা পেয়েছিলাম প্রায় উনিশশো পঁচানব্বই সালে, পঁচানব্বই ছিয়ানব্বই, তো ওই ওই সময়ে মা আমার এই গীতাটা ধরিয়ে দিয়ে বলছে, বাবা গীতাটা পড়ো। তা বলছে, মা এর যে সমস্ত ভাষা এটা তো আমি অনুভব করতে পারবো না, এর যে এত কঠিন কঠিন ভাষা আমি কি করে করব? তো বলছে, দেখো বাবা, এটা যদি তুমি প্রতিদিন পড়ো দেখবে আস্তে আস্তে এই সংস্কৃত ভাষা তোমার সহজ হয়ে যাবে, আর ভগবানের কৃপায় তুমি দেখবে একদিন ভালো এই সংস্কৃত ভাষা বলতে পারবে। তো আসলে মায়ের আশীর্বাদ এবং মায়ের কথা সত্যিই সত্য, এবং মায়ের আশীর্বাদে মায়ের কৃপায় আজ আমি ঢাকায় যেতে পেরেছি এবং এমন একটা জায়গায় গিয়েছি যেখানে একটা ধাম বলাও চলে, স্বামীবাগ আশ্রম। এটা সাধারণ একজন সাধারণ কোনো জায়গা নয়, এটা একটা ধাম। আমাদের শিক্ষাগুরুরা বলেন যে স্বামীবাগে যত ব্রহ্মচারী এবং অতিথিরা আসেন, দেখা যাচ্ছে মায়াপুর থেকে, বৃন্দাবন থেকে, জগন্নাথপুরী ধাম থেকে, হ্যাঁ মহারাজরা আসেন। সবাই বলেন যে এই এই যে স্বামীবাগ আশ্রমটা, এটা আসলে বড় একটা ধাম। হ্যাঁ, তো আসলে ভক্তরা যেখানে নিরন্তর ভগবানের গুণকীর্তন করেন সেটাকে আসলে ধাম বলা হয় এবং পদচারণায় মুখর থাকেন। তো সেখানে আমি যেতে পেরেছি এবং ইসকনের সংস্পর্শে আসার ফলে আজ আমি গীতাকে ভক্তিশাস্ত্রের কোর্স করার মাধ্যমে গীতাটাকে আরো ভালোভাবে জানতে পেরেছি। চার চারবার গীতা কমপ্লিট করেছি, কিছুই বুঝিনি। যখন ভক্তিশাস্ত্রী কমপ্লিট করলাম তখনই এই গীতাটাকে বুঝতে পারলাম। শুধুমাত্র একটা শ্লোক বুঝতে গিয়ে আমার দুই বছর গেছে, একটা শ্লোক। পত্রং পুষ্পং ফলং তয়ং জমে ভক্ত প্রস্তুতি তদহং ভক্তমাশ্রমে প্রযত্তনাম। যে যদি কেউ পত্র পুষ্প ফুল জল দান করে সেটা আমি প্রীতি সহকারে গ্রহণ করি। তাহলে আমরা আসলে ডিবেট করতে পারি ভক্তদের সঙ্গে যারা প্রসাদ ভোজি, যে আমি আমিষ খাই, মাছ মাংস খাই, তিনি ভগবানকে দিলে পুষ্প জল ভগবান গ্রহণ করবে না কেন? ভগবান তো বলছে গীতায় যে কেউ যদি প্রীতি সহকারে দেয় সেটা আমি গ্রহণ করি। এই একটা শ্লোক বুঝতে গিয়েই আমার ভক্তিশাস্ত্রের কোর্স করতে হয়েছে দুই বছর। কেমন এর অনুবাদটা কেমন আসছে জানেন? যে জন বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত, কি বলছে? বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত পত্র পুষ্প ফুল জল দান করেন, তার সেই ভক্তি পুলক উপহার আমি প্রীতি সহকারে গ্রহণ করি। তাহলে আগে কি বলছে? বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত, আহার শুদ্ধিত সত্য শুদ্ধি, সত্য শুদ্ধি দুবা স্মৃতি। তাহলে আহার শুদ্ধ না হওয়া পর্যন্ত স্মৃতি শুদ্ধ হবে না, স্মৃতি শুদ্ধ না হলে আপনার ভক্তি আসবে না। আর সেই ভক্তি পুলক উপহার ভগবান গ্রহণ করেন, তাহলে ভক্তি ছাড়া ভগবান কোনো কিছুই গ্রহণ করে না। তো এই শ্লোকটা জানতে গিয়ে আমার দুই বছর গেছে। তো আসলে এইভাবেই আমাদের গীতাটাকে জানা উচিত। তো আসলে গীতার শ্লোক পড়ার আগে অনেক কথা বলে ফেললাম। তো আসলে আমরা সবাই একটা গীতার শ্লোক বলবো। আসলে অভিজিৎ প্রভু বলছিল দশ পনেরো মিনিটের ভিতরে শেষ করে দিতে, আসলে অনেক বলে ফেলছি। তো আমরা একটা শ্লোক বলেই এর অনুবাদটা জেনেই আমরা আসলে গীতার পাঠ বিশ্রাম রাখবো। তো সবাই ধৈর্য সহকারে আসলে এটা আসলে আমরা যে এখন সাধুসঙ্গ করছি, যেতটুকু সময় ক্ষণিক সাধুসঙ্গে যে কি হয়, আসলে বৈষ্ণবরা হয়তো আপনাদেরকে জানিয়েছেন ক্ষণিক সাধু সঙ্গে কি হয় আর ক্ষণিক অসাধু সঙ্গেও বা কি হয়। তো আমি এই শ্লোকটা পড়ার পরে ক্ষণিক সাধু সঙ্গে কি হয় এবং ক্ষণিক অসাধু সঙ্গে কি হয় এটাই বলেই আপনাদের কাছ থেকে আমি এই পাঠ বিশ্রাম রাখব। তো সবাই একটু হাত জোড় করে হৃদয় দিয়ে এই শ্লোকটা বলবেন, কারণ আমরা সবাই ভগবানের সন্তান। একদিন সবাই আমরা অসহায় হয়ে যাব। যেদিনকে মৃত্যু দেবতা কাল যমদূত আমাদের কাছে আসবেন, তিন দিন আগের থেকে সিগন্যাল দেবে আমাদের যে আমি এসে গেছি তোমাকে নেওয়ার। এই জন্য দেখবেন মৃত্যু পথযাত্রী ব্যক্তি যিনি পাপী হন এবং কখনো শাস্ত্র চর্চা করেনি এবং ভক্তির কোনো কিছুই করেনি, সাধুগুরু বৈষ্ণবের প্রতি শ্রদ্ধা ছিল না, সেই সমস্ত ব্যক্তিদেরকে আপনি কমন করে রাখবেন এবং মৃত্যুর পথযাত্রী যখন তিনি হবেন এবং সেই সময় তাদেরকে খেয়াল করবেন, কিছু কিছু বিষয় আপনি বুঝতে পারবেন যে কত কষ্ট করে এই জগৎ থেকে তারা বিদায় নিচ্ছে। একটা আত্মা যখন দেহ থেকে চলে যায় তখন তখন কতটা কষ্ট পেয়ে যায় অভিজিৎ প্রভু? দশ হাজার না কত হাজার? দশ হাজার বিছা। একটা বিছা কামড়ালে কি হয়? কতটা জ্বালা যন্ত্রণা। আর দশ হাজার বিছা যদি একসাথে কামড়ায় কেমন যন্ত্রণা। এই যন্ত্রণা নিয়ে একটা আত্মা দেহ ত্যাগ করে। আর যারা পাপী হয়, যারা এইভাবে সাধুসঙ্গ করে না এবং সাধুগুরু বৈষ্ণবের কথা শোনে না, হ্যাঁ, যারা বলে যে আরে ভোগ বিলাস করো, দুনিয়াটা মস্ত বড়, এটা যারা বলে তাদের কাছে যমরাজ আছে। তা তিন দিন আগের থেকে সিগন্যাল দিয়ে দেয়। তখন সেই ব্যক্তিটা বৃদ্ধ ব্যক্তি এবং বৃদ্ধ মা বলে, তার বউ ছেলে বৌমা যদি থাকে যে বাবা যেন রাত্রে বারোটার পরে কে যেন আসে, কালো পাহাড়ের মতো বিকরাল জল্লাদের মতো দেখতে, আমি বাবা ভয় পাচ্ছি, তোমাদের কাছে আমার একটু ঘুমাতে দেবে? বলেন তো, আপনি ছাড়া কেউ দেখতে পাবে না ওটা, যমদূতকে আপনি ছাড়া কেউ দেখতে পাবে না ওই তিন দিন আগের থেকে। তাহলে কতটা ভয়ঙ্কর যমদূত, যমরাজ। তাহলে আমরা যেটুকু সঙ্গ করার সুযোগ পাচ্ছি এই লাভটা আমরা ওঠানোর চেষ্টা করব। তা ভক্তি সহকারে এবং খুব মন দিয়ে এই শ্লোকটা বলবেন, তাহলে এই মৃত্যু নামক ভয় আমাদের দূর হয়ে যাবে। হ্যাঁ, বলবেন হরে কৃষ্ণ। যৎ করসি যদশ্নাসি যৎ জুহসি দদাসি যৎ যৎ করসি যদশ্নাসি যৎ জুহসি দদাসি যৎ যৎ তপস্যাসি কৌন্তেয় তৎপুরুষ মদর্পণম যৎ করসি যদশ্নাসি যৎ জুহসি দদাসি যৎ যৎ তপস্যাসি কৌন্তেয় তৎপুরুষ মদর্পণঃ। অনুবাদ সবাই বলবেন, হে কৌন্তেয়, তুমি যা অনুষ্ঠান করো, যা আহার করো, যা হোম করো, যা দান করো এবং যে তপস্যা করো, সে সমস্তই আমাকে সমর্পণ করো। আবার বলুন এবং বোঝার চেষ্টা করুন। হে কৌন্তেয়, তুমি যা অনুষ্ঠান করো, যা আহার করো, যা হোম করো, যা দান করো এবং যে তপস্যা করো, সেই সমস্তই আমাকে সমর্পণ করো। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, তাৎপর্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি। হরি বল। সবাই শ্রবণ করুন। প্রতিটি মানুষেরই প্রধান কর্তব্য হচ্ছে তার জীবনকে এমনভাবে গড়ে তোলা যাতে কোনো অবস্থাতেই সে শ্রীকৃষ্ণকে ভুলে না যায়। দেহ আত্মাকে একই সঙ্গে যথাযথভাবে সংরক্ষণ করার জন্য সকলকেই কর্ম করতে হয়। তাই শ্রীকৃষ্ণ এখানে আদেশ দিয়েছেন সমস্ত কর্ম যেন কেবল তার জন্যই করা হয়। তাহলে কে বলছেন এটা? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আমাদের একজন বাংলাদেশের প্রসিদ্ধ বক্তা জিতেন্দ্র দাস প্রভুর নাম শুনেছেন? হ্যাঁ, খুবই কড়া বক্তা, যা বলেন ডাইরেক্ট বলে দেয়। হ্যাঁ, একবার শাস্ত্রের গুরু কথা, এমন কথা ডাইরেক্ট বলে দেয়, ঠিক আছে? এজন্য অনেকে অসন্তুষ্ট হয়, কিন্তু উনি ডাইরেক্ট বলেন। তো উনি বলেন যে আসলে তুমি যা অনুষ্ঠান করো, যা আহার করো, যা হোম করো, যা দান করো এবং যে তপস্যা করো, সেই সমস্তই আমাকে সমর্পণ করো। সমস্ত কর্ম যেন কেবল তার জন্যই করা হয়। তাহলে আমরা যা অনুষ্ঠান করি, যেমন আমরা শ্রাদ্ধের অনুষ্ঠান এবং বিবাহ অনুষ্ঠান, অন্নপ্রাশন, যা কিছুই করি ভগবানকে অর্পণ করে করতে হবে। তাহলে যদি অন্নপ্রাশনে কোনো প্রকার আমিষ, বিবাহতে কোনো প্রকার আমিষ এবং শ্রাদ্ধে কোনো প্রকার আমিষ আসে, তাহলে ভগবানকে অর্পণ করা হচ্ছে? এজন্য এখানে বলছে তুমি যা অনুষ্ঠান করো, আমি যা অনুষ্ঠান করি সব ভগবানের কাছে অর্পণ করতে হবে। যা আহার করো, আমি যা আহার করি, ভক্তরা দেখবেন বাইরে যদি যায় এবং যদি খিদা লাগে, একটা আপেল এবং একটা কলা যদি কেনে, সেটা ডাইরেক্ট ভগবান জগন্নাথের কাছে অর্পণ করে। হে জগন্নাথ, নীলাচলে নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাবাং জগন্নাথায় নমঃ।
জগন্নাথকে অর্পণ করে তারপর খাই। কারণ কি? জগন্নাথের বড় বড় চোখ দিয়ে কৃপা করেন। আর এজন্য আসলে জগন্নাথের কাছে সেটা অর্পণ করলে জগন্নাথ পেয়ে যান, ঠিক আছে? দারু ব্রহ্ম বিগ্রহ রূপে আসছেন জগন্নাথ। তো এজন্য যা আহার করো, যা হোম করো, যা দান করো এবং যে তপস্যা করো, সেই সমস্তই কাকে সমর্পণ করতে বলছে? কৃষ্ণকে। আর এটা ভেঙে ভেঙে তৈরি করছেন অনুবাদ আর তাৎপর্য আকারে, সে হচ্ছে জগৎগুরু শ্রীল প্রভুপাদ। জানেন এই গীতাটা ইংলিশ ভাষায় ছিল, এটাকে বাংলায় অনুবাদ করছেন কে বলেন তো? কে ছিল? ভক্তিচারু স্বামী গুরু মহারাজ, অপার করুণা। হ্যাঁ, তো তাহলে আমরা যা তপস্যা করি সে সমস্তই আমাকে সমর্পণ করো। তাহলে ভগবানের প্রতি যদি আমরা সমর্পণ দিয়ে থাকি তাহলে কি হবে?